হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আর একটা ব্লগ শুরু করতেছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর যারা যারা দেখতেছেন অবশ্যই অনুরোধ রইল প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো সকালে ঘুম থেকে উঠে এই যে পরোটা বেলে নিছিলাম, তো এখন এই যে পরোটাগুলো ভাজতেছি। তো কয়েকটা ভাজা হয়ে গেছে আর কয়েকটা রয়ে গেছে, তো এটাই ভেজে নিতেছি। আর হচ্ছে গিয়ে পাশের চুলাতে হচ্ছে চা বানায় নিতেছি। আর কিছু তরকারি ছিল গতকালকের, ওইটা দিয়েই আর কি সকালের নাস্তাটা খাওয়া হবে। আর বিশেষ করে এরকম পরোটা বানালে কিন্তু চা দিয়েই খেতে খুবই ভালো লাগে, তো আমার কাছে তো ভালো লাগে। তো কোন কোন আপু ভাইরা চা দিয়ে পরোটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি হয় এরকম ফুলকো ফুলকো একবারে মচমচা পরোটা, একবারে লাল লাল ভাজা পরোটা, তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর এই যে যে তরকারিটা ছিল বললাম, তো এটাও এই যে গরম করে নিতেছি, এটা দিয়েই সবাই আজকে নাস্তা খাওয়া হবে। আর যেহেতু চা বানিয়ে নিচ্ছি, আমার শুধু চায়ে যেহেতু একটা পরোটা খাবো তো চাই হয়ে যাবে। তোর বাবা হচ্ছে গিয়ে চলে যাবে, তো ওকে নাস্তা হচ্ছে দিয়ে দিতেছি আমি। তো এখানে পরোটা নিয়ে নিতেছি, যদিও এতগুলো খাবে না সে, শুধু একটা হয়তো বা অর্ধেক, বেশি গেলে একটা পরোটা খাবে। তো ভিডিও করব যেহেতু সুন্দরের জন্য এখানে দুইটা তিনটা পরোটা দিয়ে দিলাম। আর এখানে তরকারি বেড়ে নিতেছি আমি, যা দিব। তো সে বেশি একটা তেমন পরোটা আর কি পছন্দ করে, কিন্তু বেশি গেলে অর্ধেক বা হচ্ছে গিয়ে একটা পরোটা এরকম খায়। তো এই জন্য আর কি বেশি একটা পরোটা বানানো লাগে না আমাদের, হয়তো বা চারটা পাঁচটা, বেশি গেলে ছয়টা পরোটা বানালেই হয়ে যায়। তো নাস্তা করে সে চলে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমরা তিন মা ছেলে নাস্তা খেয়ে এই যে দুপুরে রান্না বান্নার জন্য আমি আবার চলে আসছি। তো এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল। তো এটা এখন আর কি কষলিয়ে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে চুলাতে বসায় দিব। আর এখানে রুই মাছ রান্না করব, এটাও ভিজাই নিছি। তো ফ্রিজ থেকে বের করে ডাল ইয়াটা মাছটাও আমি ভিজাই রেখে দিছি। ডাল হতে হতে দেখা যায় যে মাছটাও বরফটা ছেড়ে যাবে। তো আজকে হচ্ছে গিয়ে রুই মাছ ভুনা করব আর ডাল রান্না করব। আর হচ্ছে গতকালকে শাক আর হচ্ছে গিয়ে শাপলা নিয়ে আসছিল, তো ভাবতেছি কোনটা রান্না করব। তো যেহেতু শাকটা বেশি নষ্ট হয়ে যাবে এই জন্য শাপলাটা রেখে দিছি, আর হচ্ছে গিয়ে লাল শাকটা আমি বের করে নিছি। তো মাছের পানিটা ফেলে আবার একটু পানি দিয়ে দিই যাতে তাড়াতাড়ি আর কি ছুটে যায় মাছটা, বরফটা হয়ে যায়, গলে যায়। আর এখানে এই যে লাল শাক, তিন আটি লাল শাক নিয়ে আসছিলো, একবারেই নষ্ট হয়ে গেছে শাকগুলা। তো বেছে বেছে শুধু কয়েকটা আর কি শাক নেওয়া হয়েছে।
তো এখানে আমার রান্না বান্না আর কি তেমন একটা পুরোপুরি শেয়ার করতে পারলাম না। এখানে হচ্ছে গিয়ে শাক ভাজি করতেছি, আর হচ্ছে গিয়ে রুই মাছের তরকারিটা অলরেডি হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। তো রান্না বান্না তেমন একটা আর কি পুরোপুরি শেয়ার করলাম না। তো যা যা রান্না করলাম ওইটাই আর কি অল্প একটু করে শেয়ার করব। তো এখানে যে লাল শাকটা আমি বাগার দিয়ে দিছি অলরেডি। তাও শাকটা যদিও তেমন একটা ভালো ছিল না, কিন্তু খেতে ভালো ছিল লাল শাকটা। মোটামুটি আমি ভাবছিলাম যে অত ভালো লাগবে না, তো মাশাআল্লাহ ভালোই লেগেছিলো শাকটা। যেহেতু এটা আর কি পুরো মাথা মাথা আর কি নিয়েছি, নরম নরম যতটুক অতটুক। তো এই যে রান্না বান্না করে এই যে থালা বাটি অনেকটি জমে গেছে, এগুলো ধুয়ে নিব এখন। তারপর হচ্ছে গিয়ে দুপুরের খাবার দাবার। আর যে মাছটা ভুনা করেছিলাম রুই মাছ, তো এই তো আপনাদের সাথে ওইটাও শেয়ার করলাম। তো আর ছিল এই যে দুপুরের খাবার দাবারে যা ছিল, এখানে ছিল লাল শাক ভাজি, ডাল আর রুই মাছ ভুনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে একটু হলেও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।